আসসালামু আলাইকুম। দাখিল ছাব্বিশ ব্যাচ, এটি তোমাদের আরবি দ্বিতীয় পত্র, বিষয় কোড একশো চার এর এ প্লাস নিশ্চিত সাজেশন। তো তোমরা সাজেশনটা শুরু করার আগে আমার তিনটা কথা মনোযোগ দিয়ে শোনো। দাখিল ছাব্বিশ ব্যাচের জন্য আমাদের বেশ কিছু প্ল্যান আছে। এক, এ প্লাস নিশ্চিত হ্যান্ড নোট, এ প্লাস নিশ্চিত সাজেশন এবং এ প্লাস নিশ্চিত প্রাইভেট গ্রুপ। এগুলো নিয়ে আমি একটু বিস্তারিত পরে কথা বলছি, তবে আবার প্রথমে আমরা আমাদের সাজেশনটা কমপ্লিট করে দেখে নিই। তো বিষয় কোড আরবি দ্বিতীয় পত্র, বিষয় কোড একশো চার, এটা হলো কাওয়ায়েদ ও ইখতিবারুল কাওয়ায়েদ পাঁচ পঞ্চাশ মার্ক এবং আর তরজমাত ওয়াল ইনশা পঁয়তাল্লিশ মার্ক, মোট একশো মার্কের পরীক্ষা। তো তোমাদের কাওয়ায়েদ ও ইখতিবারুল কাওয়ায়েদ পঞ্চান্ন মার্কের, এখানে সরফ অংশ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন চারটি পরীক্ষার প্রশ্ন থাকবে, দুটি লিখতে হবে, পাঁচ দুগুণে দশ। নাহু অংশ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন ছয়টি থেকে চারটি এবং পাঁচ চার পাঁচ আট বিশ। আর কাওয়ায়েদ যাচাই আটটি থেকে পাঁচটি, পাঁচ পাঁচ পঁচিশ মার্ক। এটা হলো তোমাদের কাওয়ায়েদ ও ইখতিবারুল কাওয়ায়েদ অংশের। এবং কাওয়ায়েদ অংশে তোমাদের প্রশ্ন থাকবে, এখানে বেশ কিছু বিষয় দেওয়া আছে, ইস্তিকরাউল ইস্তিলাহ ইস্তিলাহাত ও সরফিয়া ও নাহবিয়া, ইমলাউল ফেরাগ, তারপর হচ্ছে মহল্লুল এরাব, তারকিবুল জুমাল, তাগাইয়ুরুল জুমাল ইত্যাদি ইত্যাদি। আর তোমাদের তরজমাতুল ইনশা এখানে পঁয়তাল্লিশ মার্ক, এই পঁয়তাল্লিশ মার্ক তোমাদের আরবি থেকে বাংলা দশ মার্ক, পাঁচটি থেকে ষাটটি থেকে পাঁচটি লিখতে হবে, পাঁচ দুগুণে দশ। বাংলা থেকে আরবি অনুবাদ ষাটটি থেকে পাঁচটি লিখতে হবে, পাঁচ দুগুণে দশ। দরখাস্ত অথবা পত্র লিখন একটি, দশ একে দশ। প্রবন্ধ লিখন তিনটি থেকে একটি, পনেরো পনেরো। তো এই ছিল তোমাদের মান বন্টন। এবার শোনো আমরা ডিরেক্ট আমাদের সাজেশনে চলে যাই। তো আমি তোমাদেরকে ভিডিওর প্রথমে তিনটা কথা বলেছিলাম যে তোমাদের প্রাইভেট ব্যাচ আছে, হ্যান্ড নোট আছে, সাজেশন আছে। তো তোমাদেরকে আমরা দুইটা সাজেশন দেবো। দুইটা সাজেশন, একটা সাজেশন হলো এ প্লাস নিশ্চিত সাজেশন, এটা হলো এটা। এটা যদি তোমরা এই সাজেশনে দেওয়া প্রশ্নগুলো এবং একটু ব্যাপক দেওয়া এগুলো কমপ্লিট করতে পারলে তোমরা এ প্লাস নিশ্চিত পাবে। এখানে হান্ড্রেড মার্ক তোমরা টেস্ট এক্সাম এবং ফাইনাল এক্সামে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে। এবং দুই নম্বর বিষয়টা হলো যে তোমরা, আমরা তোমাদেরকে একটু সংক্ষিপ্ত সাজেশন দেবো, এটা আরো পরে, সেখান থেকে তোমরা ষাট সত্তর মার্ক ফেল দেবা। তো আমাদের দুইটা সাজেশন, একটা সাজেশন নাম এ প্লাস নিশ্চিত সাজেশন আর একটা সাজেশন নাম ফেল ঠেকানোর সাজেশন। তো এটা হলো এ প্লাস নিশ্চিত সাজেশন। এবার চলো আমরা কাওয়ায়েদ ও ইখতিবারুল কাওয়ায়েদের পাঁচ পঞ্চান্ন মার্কের সেখানে দেখি। সরফ অংশ থেকে সরফ অংশ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন চারটে থেকে দুইটি লিখতে হবে। তো এখানে আমরা যেহেতু এটা একটা এ প্লাস নিশ্চিতের সাজেশন, এখানে আমি আটটা প্রশ্ন ধরেছি। এই আটটা প্রশ্ন যদি তুমি কমপ্লিট করো তাহলে তোমার টেস্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম উভয়টা এক্সামই তুমি হান্ড্রেড মার্ক কমন পাবা এই অংশ থেকে। এখানে আমি কি কি প্রশ্ন ধরেছি দেখো, মা হুয়া ইলমুস সরফে লুগাতান ওয়া ইসতিলাহান, আররিফিল ফেলা লুগাতান ওয়া ইসতিলাহান, কাম কিসমান লিল ফেলে মিন হাইসুল লুজুমি ওয়া তাআদ্দি, উসকুর তারিফা মা আমসিলা, আররিফিল ইসমাল মুশতাক সুম্মা উসকুর আসমা আল মুশতাক্কাত বিল আমসিলা, মা হুয়াল ইসমুল মাফউল ওয়া কাইফা ইউসাগুল ইসমুল মাফউল বাইয়িন বিল আমসিলা, উসকুরিল মাওয়াদি আল্লাতি ইয়ামতানিউ ফিহাল ইদগামু মুমাসসালান, হামজাতুল ওয়াসলি ওয়া হামজাতুল কত'i মা হুমা, আররিফিল ইদগামা মা যিকরি মাওয়াদিইহি, আররিফিল ইলালা ওয়া কাম কিসমান লাহু বাইয়িন বিল আমসিলা।
ঠিক আছে? এই আটটা প্রশ্ন যদি তুমি কমেন্ট করো ভাই, এই আটটা প্রশ্ন যদি তুমি কমপ্লিটলি পড়ে নাও, তাহলে এই আটটা প্রশ্ন তোমরা তুমি টেস্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম তোমরা কমন পাবা, এটা তুমি দাগায় রাখো, ঠিক আছে? এবং বিশেষ করে তোমরা যাদের প্রি টেস্ট এক্সাম হয়েছে, প্রি টেস্ট এক্সামে দেখবে এখান থেকে তোমার সরব অংশ প্রশ্ন হয়েছে, এর বাইরে কিন্তু প্রশ্ন নাই, অন্তত দুইটা তুমি কমন পাবা, এটা নিশ্চিত থাকো এই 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 কয়টা থেকে। এবং এবার আসো তোমাদেরকে যে শিটের কথা বলেছিলাম, হ্যান্ড নোটের কথা, এখানে আমাদের যে প্রশ্নগুলো আছে আমরা এই হ্যান্ড নোটে এই প্রশ্নগুলোর উত্তর লিখে দিয়েছি। এই প্রশ্নের উত্তরগুলো বিভিন্ন গাইডে ব্যাপক করে দেওয়া আছে, যেগুলো ছাত্রদের জন্য পড়া মুখস্থ করা কষ্টকর। তো আমরা করেছি কি যে এমন এমন টেকনিক ব্যবহার করেছি যে টেকনিক ব্যবহার করার মাধ্যমে একটা ছাত্র একটা সংজ্ঞা দিয়ে একটা উপস্থাপনা দিয়ে একাধিক উপস্থাপনা পুরো প্রশ্নেই উপস্থাপনা লিখতে পারবে, একটা উপস্থাপনা মুখস্থ করে একটা উপসংহার মুখস্থ করে একদম একদম সবগুলো প্রশ্ন উপসংহার লিখতে পারবে। এভাবে এভাবে একটা প্রশ্ন মুখস্থ করে অপর একটা প্রশ্নের মোটামুটি পঞ্চাশ পার্সেন্ট মুখস্থ হয়ে যায়। এমন টেকনিক দিয়ে আমরা হচ্ছে এই প্রশ্নগুলোর উত্তর সংক্ষিপ্ত আকারে আমাদের শিটে লিখেছি। তো তোমাদের যাদের শিটটা লাগবে তোমরা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবার আসলে নাহু অংশ, নাহু অংশ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন ছয়টি থেকে আট চারটে লিখতে হবে, চার পাঁচা বিশ, মানে তোমার পরীক্ষার প্রশ্নে ছয়টা থাকবে, তোমাকে চারটা লিখতে হবে। তো যেহেতু পরীক্ষার প্রশ্নে থাকবে ছয়টা, সেক্ষেত্রে আমার তোমার এ প্লাস নিশ্চিতের জন্য কমপক্ষে বারোটা প্রশ্ন আমার দেওয়া দরকার, দশটা থেকে বারোটা, আমি এখানে বারোটা প্রশ্নে ধরেছি। তো এখানে একটু বুঝের বিষয় আছে, যেমন আহ গত ব্যাচে একটা সমস্যা হয়েছে যে আমি পরীক্ষার মনে করো আররিফ কালেমা বা মাহুয়াল কালেমা আসছে, এখন ছাত্ররা পরীক্ষার প্রশ্নে যদি এই প্রশ্নটা খেয়াল করো, খ নম্বর প্রশ্নটা, তারপর আমি সাজেশনটা পড়ছি, যেমন আররিফুল কালেমা ও ও আদ্দিদ আকসামহা বিল আমসিলা, হ্যাঁ, এবং এই এই প্রশ্নটার যেই কথা এবং হুবহু একই কথা এই নিচের লাইনেও, আর কালেমাতু মাহিয়া ও কাম কিসমান লাহা বাইয়িন কুল্লা কিসমিন মুমাসসালান। তো পরীক্ষার প্রশ্ন মনে করে এই অংশটা আসছে, হ্যাঁ এটা আসছে, এটা আসছে, এটা আসে নাই, বা উপরেরটা আসে নাই নিচেরটা আসছে, হ্যাঁ, তখন তোমরা ভাবো যে ভাইয়া আপনি তো কমন কমন আসে না। এই জন্য আমি এই নাহু অংশে এই প্রত্যেকটার অথবা উল্লেখ করে দিয়েছি, এই জন্য একটু বেশি দেখা যাচ্ছে। এখানে দশটা থেকে বারোটা প্রশ্ন হবে সর্বোচ্চ। তোমার পরীক্ষার প্রশ্নেই থাকবে ছয়টা, সেখান থেকে যদি তুমি দশ বারোটা প্রশ্ন না পারো তাহলে কি প্লাস পাবা বলো? তো এখানে আমি মোট তোমার যে প্রশ্নগুলো দিয়েছি তুমি প্রশ্নগুলো ভালোভাবে মুখস্থ করবে। এক নম্বর প্রশ্ন হলো আরিফ ইলমান নাহওয়ে সুম্মা বাইয়িন মাউজু আহু ওয়া গরজাহু, তারপর হচ্ছে আরিফিল কালিমা ও আদিদ আকসামুহা বিল আমসালা, এবং এটার অথবা এটা আসতে পারে আল কালিমাতু মাহিয়া ও কাম কিসমান লাহা বাইয়িন কুল্লা কিসমিন মুমাসসালান, এবং তোমার আসতে পারে আররিফিল ইসমাল মুরাব লুগাতান ওয়া ইসতিলাহান সুম্মা বাইয়িন হুকমাহু বিল আমসালা, অথবা এটা অথবা দিয়ে আসতে পারে আর কি, সেটা হলো আন্নাল ইসমাল মুরাব মা হুয়া ওয়া মা হুকমুহু বাইয়িন বিল আমসালা বিল মাউদুহান। এটা অর্থ তোমরা কিন্তু ভুল বুঝো না, এখানে কিন্তু এই দুইটা প্রশ্ন উত্তর কিন্তু একই, হ্যাঁ, তো দুইটা দুই রকম আর কি প্রশ্নের সাজানো আর কি, শব্দ ভিন্ন, তো উত্তর এক, এই জন্য আমি দুটোটা দিয়ে দিলাম। তুমি একটা উত্তর পড়লেই দুইটার উত্তর হয়ে যাবে, তখন তোমার টেনশনের কিছু নাই, হ্যাঁ, পরীক্ষা তুমি তো ভয় পাইও না। তারপরে হলো আররিফ গয়রাল মুনসারাফে মিনাল আসমা এ ওয়া আদ্দিদ আসবা ও আদ্দিদ আসবাবাল আসবাবা মানে ঠিক আছে, অথবা আরিফ গয়রাল মুনসারাফ সুম্মা উকতুব আসবা উকতুব আসবাবা মান ইসরাফে মুমাসসালান। তারপর হচ্ছে তোমার মা হুয়া জমির উস্কুর আকসামা জমির বিল আমসালা। তারপর হলো আররিফিল ফাইলা ও কাম কিসমান লাহু বাইয়িন বিল বিল মিসাল, অথবা এটা অন্যভাবে আসতে পারে মা হুয়াল ফাইল ও কাম কিসমান লাহু ওয়া মা হুকমুহু বাইয়িন বিল আমসালা। এবং তারপরে প্রশ্নটা হলো আররিফিল মুবতাদা ওয়াল খবর বিল আমসালা, অথবা এটা অন্যভাবে আসতে পারে আলিফিল মুবতাদা খবর লোকাতান ওয়া ইসতিলাহান, এভাবেও আসতে পারে। তো যেভাবে আসুক উত্তর কিন্তু এক। অনুরূপভাবে এই প্রশ্নটাও আসমাউল মানসুবাত কামিহিয়া ওয়া মাহিয়া উস্কুর কুল্লা কিসমিন বিল আমসালা আররিফিল মাফুলা বিহি ওয়া কাম কিসমান লাহু বাইয়িন বিল মুআসসালান, অথবা এটা এভাবে ঘুরে আসতে পারে আররিফিল মাফুলা বিহি বিল মিসাল আররিফিল হালা ওয়া কাম কিসমান লাহু বাইয়িন বিল আমসালা, অথবা এটা এভাবে আসতে পারে আলিফিল হালা হালা ও কাম কিসমান লাহু এবং মা হুয়া নাতু ওয়া কাম কিসমান লাহু হরফুল জাররে কামহিয়া ও মাহিয়া, আও অথবা এভাবে আসতে পারে কাম হুরুফান লিল জাররে ওয়া মা আমালুহা বাইয়িন বিল মিসাল। এবং এই প্রশ্নটা মাহিয়াল হুরুফুল মুশাব্বাতু বিল ফি'লি ওয়া মা হুয়া আমালুহা, অথবা এই প্রশ্নটা ঘুরে এইভাবে আসতে পারে অথবা দিয়ে, সেটা তোমরা একই উত্তর কিন্তু এখানে বারবার আমি বলে দিচ্ছি। হুরুফুল মুশাব্বাতু বিল ফি'লি কামহিয়া ওয়া মাহিয়া ওয়া মা আমালুহা বাইয়িন বিল মুমাসসালা মা হুয়াল বদলু ওয়া কাম আকসামান কাম আকসামান লাহু বাইয়িন বিল আমসালা। এবং এই প্রশ্নটা আরিফিল ইজাফা মাহিয়া আকসামুল ইজাফাতে বাইয়িন বিল আমসালা, অথবা প্রশ্নটা ঘুরে আসতে পারে আল ইজাফাতু মাহিয়া ওয়া কাম কিসমান লাহা আর কুল্লা কিসমিন মুবিল মুওয়াসসালে। তো এখানে কিন্তু অথবা দিয়ে যেগুলো আছে এগুলো কিন্তু একটা প্রশ্ন, এগুলো দুইটা প্রশ্ন না, কিন্তু তোমরা ভুল বুঝো না লেখা বেশি দেখে। এখানে অথবা দিয়ে মানে যে সংখ্যাগুলো ক খ এগুলো হচ্ছে প্রশ্ন, আর মাঝখানে যেটা হলো এটা হলো উপরের প্রশ্নের অথবা, ঠিক আছে। তো যাই হোক, এখানে তোমার পরীক্ষার প্রশ্ন থাকবে ছয়টা, প্রশ্নে ছয়টা থাকবে, তাহলে তোমাকে অবশ্যই ভাই আটটা থেকে দশটা বা দশটা থেকে বারোটা পড়তে হয়, ডাবল পড়তে হয়। তো সেক্ষেত্রে আমি এখানে মোট বারোটা প্রশ্ন দিয়েছি, তোমরা বারোটা প্রশ্ন কমপ্লিট করবে। এবং এটা হচ্ছে এ প্লাস যারা পেতে চাও তাদের জন্য, আর যারা হচ্ছে ফেল ঠেকাইতে চাও শুধুমাত্র তাদের জন্য আমার সাজেশন আরো পরে আসবে, সেটা তোমরা ফলো রেখো। সেখানে আমি হয়তো বা চারটা পাঁচটা বা ছয় সাতটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা মোটামুটি ষাট সত্তর কমন পেয়ে যাবা পুরো প্রশ্নের উপরে। তো যাই হোক, এটা ছিল তোমরা যারা এ প্লাস পেতে চাও তাদের জন্য। এবার আসো আমি যদি তোমাদের সাথে একটু কথা বলি যে এই যে প্রশ্নগুলোর কথা আমি বললাম, এই প্রশ্নগুলো তোমরা একদম সহজেই কিন্তু সংক্ষিপ্ত আকারে আমাদের শীটে তোমরা দেখতে পাবা। আমি যদি তোমাদের শীটটা একটু খেয়াল করি, একটু ওপেন করে দিই তোমাদের শীটটাকে, একটু দেখিয়ে দিই। তোমরা অনেকে হয়তো জানতে চাও যে শীটটা কেমন করে সাজিয়েছেন, তাদের জন্য একটু বিষয়টা আমি সাজেশনের বাকি অংশের আগে আমি একটু বলে দিই, জাস্ট মিনিট। এই দেখো, এটা হচ্ছে তোমাদের ফেকার, আমি একটু উঠাই এই এখানে, হ্যাঁ আরবি দ্বিতীয় পত্র। এই দেখো প্রশ্নগুলো আমি সাজিয়েছি, দেখো এই দেখো প্রশ্নটা আমি সাজিয়েছি। উম দেখো আররিফিল ফেল, এটা তোমাদের একটা কমন প্রশ্ন, আমি একটু জুম করে দিই। এটা তোমাদের প্রশ্ন, কমন প্রশ্ন, তোমাদের কমন প্রশ্ন এটা, হ্যাঁ আমি আর একটু জুম আউট করি, কমন প্রশ্ন, এই প্রশ্নটা কমন প্রশ্ন। তো আমি এইভাবে সংক্ষিপ্ত আকারে এই যে মোকদ্দমাটা দেখছো, এই মোকদ্দমা পুরো বইটাতে একটাই মোকদ্দমা, এমন একটা টেকনিক দিয়েছি সেটা আমি তোমাদের হয়তো তোমরা শিটটা খুললে দেখবা, বা আমাদের লাইভ ক্লাসে যারা ভর্তি হয়েছে প্রাইভেট গ্রুপে তারা হয়তো বিষয়টা জানে। এবং তোমার আমি প্রশ্নটা কিভাবে সাজিয়েছি দেখো, একদম সংক্ষিপ্ত আকারে। এবং তোমাদের এই আরবি দ্বিতীয় পত্রের একটা মোট সমস্যা হচ্ছে এমনিতে আরবিতে লিখতে হয়, তার উপর একটা ভয়ঙ্কর বিষয় হলো যে প্রত্যেকটা সংজ্ঞা, তিনটা চারটা সংজ্ঞা, বিভিন্ন স্কলারের নাম, বিভিন্ন বইয়ের নাম মুখস্থ করতে গেলে একটা বিপদে পড়তে হয়। আর আমাদের পুরো শিটে আমরা শুধুমাত্র দুইজন স্কলারের নাম দিয়েছি, চারজন স্কলার, সরফে দুইজন এবং নাহুতে দুইজন, যাতে তোমরা মনে করতে সহজে রাখতে পারো। হ্যাঁ, তো দেখো একটা খুব গোছানো সাজানো যে শিটটা আমরা, এটা তোমরা কিনতে পারো এবং এখানে তোমরা যারা আরবিতে সমস্যা আছে এই শিটটা কিন্তু তোমরা আরবি সমস্যা অনেকটা কেটে যাবে এবং সহজে মুখস্থ করতে পারবা। চলো আমরা আমাদের সাজেশনে চলে যাই। তো এই হলো তোমাদের নাহু এবং সরফ অংশ, এবং পরবর্তীতে কাওয়ায়েদ যাচাই পঁচিশ মার্ক। এটা নিয়ে আমাদের একটু কথা আছে। দেখো পঁচিশ মার্ক যে কাওয়ায়েদ যাচাই, শোনো অনেকে তোমাকে ভাই এটা কিন্তু কমন দিবে, এই কাওয়ায়েদ যাচাই অনেকে কমন দিবে। আচ্ছা তুমি একটা জিনিস চিন্তা করো, আরবি গ্রামার, ইংলিশ গ্রামার যে তুমি পড়ো ভাই, ইংলিশ গ্রামার কি তোমাকে রিয়ারেঞ্জ, সরি এই যে ন্যারেশন, ভয়েস চেঞ্জ বা তোমার হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব বা অত্যাদি বিষয়গুলো কি কমন দেওয়া যায়? রুল পড়িয়ে দেওয়া যায়, বলা যায় যে এই রুলের গুলো কিন্তু কমন আসতে পারে। তো ঠিক আরবি কাওয়াত যাচাই কিন্তু একই রকম, এখানে পঁচিশ মার্ক, এগুলো আরবি ব্যাকরণগত বিষয়। হ্যাঁ, তো এগুলো তোমাকে কয়েম কমন দিলে তুমি কমন পাওয়া না, যদি দুই একজনের দেয় সেটা হচ্ছে ভাই এটা মানে কিভাবে দেয় সে সেই জানে, কারণ এগুলো হচ্ছে অনেকে দেয় এইভাবে জ্বরে বকমারে ফকিরের কারামতি ছাড়ে, তোমার মনে করো আন্দাজে দিয়ে রাখছে, পরীক্ষা আসছে কমন পড়ে গেছে। এই জন্য আমি তো তোমাকে যেহেতু প্লাস দিচ্ছি, তো সাজেশন দিচ্ছি, আমি তোমাকে এমন ভয়ঙ্কর পরিস্থিতি ফেলতে চাই না। এই জন্য আমরা তোমাদের কাওয়ায়েদ যাচাই আমি এখানে লিখে দিয়েছি। দেখো কাওয়ায়েদ যাচাই হলো ব্যাকরণগত বিষয়, নাহু সরফের নিয়ম না জানা থাকলে এগুলো কমন দেওয়া যায় না। এছাড়াও কোরআন, হাদিস এবং আরবি প্রথম পত্রের তাহকিক কমন দেওয়া যায় না। তাই এগুলো আমরা লাইভে শিখিয়ে দেব। লাইভ দেখতে আমাদের ফেসবুক পেজ লার্ন উইথ ইকবালের নজর রাখো এবং রেকর্ড ক্লাস আমাদের ইউটিউব চ্যানেল ইফতা অনলাইন মাদ্রাসাতে পেয়ে যাবা, এগুলো চেক করো। তো যাই হোক, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পেজ লিঙ্ক এবং তোমার হচ্ছে ইউটিউব লিঙ্ক দিয়ে রেখো, তোমরা সেখানে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখো। আর আরেকটা কথা, তোমরা এই পুরো শিটের পুরো সাজেশনে যদি তোমরা একদম আমাদের ফুল যে সাজেশন ছয় সাবজেক্টের ফুল সাজেশন যদি পিডিএফ নিতে চাও, তাহলে সেক্ষেত্রে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখানে ডাউনলোড করে নেবা, ঠিক আছে? তো এবার আসো আমাদের পরের অংশ, আর তরজমাতো ইংশে পঁয়তাল্লিশ মার্ক। এখানে তোমার হচ্ছে এই অংশটা বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা, দরখাস্ত এবং প্রবন্ধ লেখন। চলো এই চারটা অংশ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম হলো আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি। তো এখানে আমি একটা জিনিস লিখে দিচ্ছি, দেখো আরবি থেকে বাংলা, আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি একশো পার্সেন্ট কমন পাবা যদি বিগত আট দশ বছরের প্রশ্নগুলো পড়তে পারো। অর্থাৎ আট দশ বছরে, এগুলো তো কমনের বিষয় হলো যে আট দশ বছরের প্রশ্ন যদি প্রশ্নে থাকা অনুবাদগুলো পড়লে যথেষ্ট কমন পাওয়া যায়। তো আমার কিন্তু এখানে এই সাজেশনের মধ্যে আট দশ বছরের বাংলা থেকে আর আরবি থেকে বাংলা দেওয়া সম্ভব না, সাজেশনটা অনেক বড় হয়ে যাবে। সেজন্য আমি মোস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গুলো এখানে দিয়ে দিচ্ছি, এবং তোমরা যদি বিস্তারিত পড়তে চাও একদম পুরো সাজেশনে প্রশ্নে প্রশ্নে থাকা উত্তরগুলো এবং এই ইয়াগুলো, সেগুলোর ক্ষেত্রে তোমরা আমাদের শিট নিতে পারো, শিটে আমরা এগুলো বিস্তারিত দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো দেখো এখানে আমি তোমাদের এগুলো এখানে দিলাম, আল ইসলামুদ্দিন কামিলুন আর রহমতু সিফাতুল মাহমুদা, এখানে আমি বেশ কিছু দিয়েছি। দেখো তোমরা এগুলো পড়ে নাও, মোটামুটি অল্প কয়টা, দশ বারো বা পনেরোটা, এখান থেকে তোমরা দুই একটা কমন, দুই চার পাঁচটা কমন পেয়ে যাবে আশা করি। এগুলো সর্বাধিক কমন। হ্যাঁ, সবচেয়ে ভালো হয় বিগত সালের প্রশ্নগুলো থাকা বাংলা থেকে আরবি থেকে বাংলা পড়লে সেটা সবচেয়ে বেশি ভালো হয়। আবার বাংলা থেকে আরবি অনুবাদ এটা সাতটা থেকে এখানেও আমি তোমার হচ্ছে দিয়ে দিয়েছি, এগুলো তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে আশা করি। তবে নিশ্চিত থাকার জন্য এখান থেকে কমন পড়বে না আমি অনেকটা বলতে পারি, তারপর হচ্ছে নিশ্চিত থাকার জন্য আমাদের শিটে থাকা যেই বিগত দশ বছরের প্রশ্নের সেগুলো তোমরা দেখতে পারো, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে ইফতা অনলাইন মাদ্রাসা ইউটিউব চ্যানেলে তোমাদের বিগত দশ বছরের প্রায় দশটা সাবজেক্ট, তোমাদের তো তেরোটা সাবজেক্ট, আট দশটা সাবজেক্টের বিগত দশ বছরের সবগুলো প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে। তোমরা সেই ভিডিওগুলো, এই ভিডিওর প্লে লিস্ট তোমরা একটু চেক করো। হ্যাঁ, তো তোমরা হচ্ছে আমি তো তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা হয়তো অনেকে বুঝবা না কোথায় যা সার্চ করো, তোমরা অনেকে আমি এই কথা দেখা দিচ্ছি এই জন্য, তোমরা অনেকে আবার কি করবো আমাকে মেসেজ দিবা ভাইয়া কোন জায়গায় কোন জায়গায়, এই জন্য তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা ইউটিউবে যাবা, ইউটিউবে যায় তোমার হচ্ছে ইফতা অনলাইন মাদ্রাসা সার্চ করবা। হ্যাঁ, আমি যদি একটু সার্চ করি ইফতা, আচ্ছা এখানে সার্চ করলেই প্রথমে চলে আসার কথা ইফতা অনলাইন মাদ্রাসা, এই চলে আসছে। তুমি এখানে ক্লিক করবা, এখানে যাওয়ার পরে আমাদের চ্যানেলে ঢুকবা, চ্যানেলে ঢুকবা, ঢুকার পরে চ্যানেলে তোমাদের প্লে লিস্ট আছে, তুমি এই প্লে লিস্টে ঢুকবা। প্লে লিস্টে ঢোকার পরে তুমি দেখবে এখানে অসংখ্য প্লে লিস্ট আছে, সেখান থেকে তুমি যাবা, যাওয়ার নিচে যাবা, অনেক নিচে যাবা, এই যে এখানে বিগত আট বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নাবলী, হ্যাঁ এখানে তুমি ক্লিক করবা। এখানে ক্লিক করলে, এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করলে তোমার হচ্ছে এই প্রত্যেকটা ভিডিওর এই যে ডিসক্রিপশন বক্সে এখানে ক্লিক করবা। এই ডিসক্রিপশন বক্সে যাওয়ার পরে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছ টেলিগ্রাম লিঙ্ক, এখানে যদি তুমি ক্লিক করো, ক্লিক করলে তোমার টেলিগ্রাম ওপেন হয়ে যাবে। আমি দেখে দিচ্ছি তোমাকে, টেলিগ্রাম ওপেন হয়ে যাবে, টেলিগ্রাম ওপেন হয়ে যাবে। আচ্ছা টেলিগ্রাম ওপেন হয়ে যাবে। টেলিগ্রাম ওপেন হলে এই যে তুমি দেখো তোমার লিঙ্ক, এই যে তোমার প্রশ্নের link, P D F link, link download করে নেবে। হ্যাঁ, আমি এখানে দেখে দিয়েছি, তোমরা হয়তো হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে দেরি হয় অনেক উত্তর দিতে, এই জন্য তোমাদেরকে এটা আমি দেখে দিলাম। তো এটা হলো তোমাদের এই তোমরা যারা প্রশ্ন নিতে চাও তাদের জন্য। হ্যাঁ, তারপরে আসো তাহলে দ্বিতীয় অংশ হলো দরখাস্ত রচনা। দরখাস্ত রচনা তোমাদেরকে তিনটা দরখাস্ত, এই তিনটা দরখাস্ত পড়লে তোমার হান্ড্রেড মার্ক কমন থাকবে, নিশ্চিত থাকতে পারো ভাই, নিশ্চিত থাকতে পারো হান্ড্রেড মার্ক তুমি এখানে একদম তিনটা থেকে একটা কমন থাকবেই থাকবে। এবারে আসো, এমন কিছু টেকনিক আছে যে টেকনিক ফলো করলে তুমি হচ্ছে তিনটা সাজেশন, তিনটা একটা মুখস্থ করলে তুমি তিনটা লিখতে পারবা। সেই তিনটা টেকনিক আমি আমাদের এই শিটে দিয়ে দিছি, যে শুধুমাত্র যারা আমাদের পেইড বেসে ভর্তি হয়েছে তারা হয়তো বিষয়টা ভালো করে জানে যে ওভাবে সব মুখস্থ করা লাগে না, শুধুমাত্র একটা মুখস্থ করে তোমার সবগুলো লেখা যায়। যেমন এই যে তোমরা দেখতেছো এখানে আমি দরখাস্তটা একটা দরখাস্তের ব্যাপারে লিখছি, এই দরখাস্ত শুধুমাত্র এতটুকু যদি মুখস্থ করো, একটা দরখাস্ত মুখস্থ করে আর শুধু এই লাল অংশটা মুখস্থ করে নতুন একটা দরখাস্ত লিখতে পারবা। আবার এখানে পুরো পুরান দরখাস্ত একটা দরখাস্ত মুখস্থ করলে মাঝখানে শুধু এই লাইনটা বসা দিলে আরেকটা দরখাস্ত হয়ে যায়। এবং এখানে আরেকটা কথা, পরের দরখাস্তটা একই রকম। আমি তোমাদের এমন একটা সিস্টেম শিখিয়ে দিচ্ছি এখানে। তো তোমরা যারা নিতে চাও আমাদের শিটটা নিয়ে নিও, এবং এখানে তোমাদের হচ্ছে আমি এত সহজে তোমাদের জন্য বিস্তারিতভাবে সাজিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এবার আসো তার পরবর্তী কথা। তো দরখাস্তর ক্ষেত্রে তিনটা তোমরা যদি গাইড থেকে পড়ো পড়তে পারো, সমস্যা নাই। তবে তোমরা যারা মুখস্থ করতে পারো না তোমরা আমাদের শিটটা নিতে পারো, সেক্ষেত্রে তোমাদের একটা পড়লে তোমরা সবগুলো সহজে মুখস্থ করে ফেলতে পারবা, প্রতিটার জন্য আলাদা আলাদা এক লাইন মুখস্থ করে। এবার আসো প্রবন্ধ রচনা। প্রবন্ধ দরখাস্ত মাত্র পরীক্ষার খাতায় থাকবে তিনটা, পরীক্ষার প্রশ্নে থাকবে তিনটা, তোমাকে একটা লিখতে হবে। আর আমি তোমাকে এটা চারটা দিয়েছি। এই চারটার থেকে যদি তুমি যে কোনো তিনটা পড়লে তোমার কমন পড়বে, ঠিক আছে? চারটা থেকে যে কোনো তিনটা পড়লে তোমার কমন পড়বে। তবে সহজ হলে চারটাই পড়ে নিবা। এবং আমাদের এই শিটে তোমাদের হচ্ছে এই চারটাই এমন সহজ টেকনিক দিয়েছি যে একটা মুখস্থ করলে আরেকটা রচনার অধিকাংশ মুখস্থ হয়ে যাবে, আবার দুইটা দুইটা মুখস্থ করলে আরেকটা রচনার মোটামুটি সত্তর আশি পার্সেন্ট মুখস্থ হয়ে যাবে। এমন টেকনিক আমরা আমাদের শিটে দিয়েছি। তো তোমরা হয়তো বলতে পারো যে বারবার শিটের কথা কেন বলতেছেন। দেখো শিটের আমরা এটা এই জন্য দিয়েছি, তোমরা অনেকে মফস্বল গ্রামে পড়ো, বড় প্রতিষ্ঠানে যারা পড়ো তাদের জন্য এগুলো সহজ, কারণ তোমাদের টিচাররা ওভাবে তোমাদেরকে পড়ায়। কিন্তু মফস্বলে তোমরা যারা আমাদের এই ভিডিওটা দেখবা বা আমাদের সাজেশনটা ফলো করবা, তোমরা হচ্ছে চিন্তা করো যে ভাই আমরা তো জীবনে আরবি লিখতে পারি না, আমাদের জন্য কি হবে, আমরা কিভাবে করবো। তোমাদের কথা বিবেচনা করেই কিন্তু আমাদের এভাবে সাজানো যে একটা রচনা শিখে একাধিক রচনা লেখার সিস্টেম, একটা দরখাস্ত শিখে একাধিক দরখাস্ত লেখার সিস্টেম, এবং এখানে যাবতীয় বিষয়গুলো বিস্তারিত। তো তোমাদের আরবি দ্বিতীয় পত্রের এই ছিল তোমাদের সাজেশন, এবং এই সাজেশনের পিডিএফটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিও। এবং তোমরা আমি আবার এই যদি একটু জুম আউট করি, জুম আউট করে দিই, তো তোমাদের মূল যে বিষয়টা আমি প্রত্যেকটা বিষয়ের সাজেশনটা দিয়ে দিলাম, এবং তোমাদের কাওয়ায়েদ জাসেরটা আমাদের লাইভ ক্লাসে হবে। এটা ছাড়া পঁচিশ মার্ক ছাড়া তোমাদের পঁচাত্তর মার্কের হান্ড্রেড মার্ক কমনের সাজেশন আমরা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? এখানে এটা যদি তুমি কমপ্লিট করতে পারো ভাই, তুমি হান্ড্রেড মার্ক কমন পাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের সাজেশন। আর তোমাদের আমাদের সাজেশন যারা হচ্ছে আরো কম পড়ে মোটামুটি ষাট সত্তর কমন পেতে চাও ফিল্ড ঠিকানার সাজেশন, তাদের জন্য আমাদের আরেকটা সাজেশন আসবে। এবং আমি আমার ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে আবার একটু স্মরণ করে দেই, আমি তোমাদের জন্য দাখিল ছাব্বিশ ব্যাচ তোমরা যাতে তোমাদের স্বপ্নে পৌঁছতে পারো এই জন্য তোমাদের জন্য আমাদের দুইটা জিনিস আছে, তিনটা জিনিস। এক, দাখিল ছাব্বিশ ব্যাচের জন্য আমাদের এবারের আয়োজন দেখো, এ প্লাস নিশ্চিত প্রাইভেট ব্যাচ, মাত্র এক পাঁচশো বিশ টাকা দিয়ে তুমি একদম পরীক্ষার দিন পর্যন্ত পড়বা। এক্ষেত্রে তোমার টেস্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম প্রত্যেকটা এক্সামে তুমি কিন্তু আমাদের থেকে হেল্প পাবা মাত্র পাঁচশো বিশ টাকা, এবং আমরা লাইভ ক্লাসগুলো করাই এখানে, এবং আমরা সহজেও সবকিছু বুঝে দিই। এবং তোমার সর্বাধিক কমন হ্যান্ড নোট এক হাজার বিশ টাকা, এখানে তোমার এক হাজার বিশ টাকা এবং ছয় সাবজেক্টের পূর্ণাঙ্গ হ্যান্ড নোট, এবং তোমাদের সর্বাধিক কমন সাজেশন এবং ফিল্ড এখানে সাজেশন, এই সবগুলো বিষয় আছে। আশা করি তোমরা যার যেটা লাগবে, যার যেটা প্রয়োজন তোমরা আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের যোগাযোগ নাম্বার একটা, ঠিক আছে? এই যেগুলো হলো আমাদের যোগাযোগ, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখো। যোগাযোগ আমাদের এই নাম্বারে ফোন দিবা, এই ফোনটা দিলে আমি সরাসরি ধরবো। YouTube channel Ifta online Madrasa, Facebook page learn with Iqbal, Facebook group Ifta online Madrasa, Telegram channel Mohammad Iqbal Hossain, এবং বিস্তারিত জানতে আমাদের যে ওয়েবসাইট, ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এবং আজকে অনেকগুলো কথা বলেছি, তোমরা হয়তো বিরক্ত হয়ে যাবা, তারপরও তোমাদের যারা জানতে চাও, যারা মফস্বলে পড়ো, তাদের জন্য আশা করি আমাদের ভিডিওটা হেল্পফুল হবে। এবং অন্তত এই কথাটা আমার মনোযোগ দিয়ে শোনো, যারা তোমরা আমার সাজেশনটা ফলো করবা, তোমরা তোমাদের প্রি টেস্ট এক্সামের প্রশ্নের সাথে সাজেশনটা মিলে তারপরে প্রশ্ন পড়বা, আর তারপরে তোমরা টেস্ট এক্সামের জন্য ফলো করবা। এবং টেস্ট এক্সামে যদি এগুলো কমন আসে তাহলে নিশ্চিত ধরে নাও তোমাদের ফাইনাল এক্সামে এগুলো সব কমন আসবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং আমি তোমাদের আর পরের দিন আগামীকালকে আরেকটা ভিডিও আপলোড করবো। সে পর্যন্ত ভালো থাকো, ফি আমানিল্লাহ।